মাত্র একটি গাছ লাগিয়ে পুরস্কার পেতে পারেন ১০ লক্ষ টাকা। গাছ লাগানোর জন্য সাধারণ মানুষকে উৎসাহিত করতে এমনই এক চমকপ্রদ পুরস্কারের ব্যবস্থা করেছে বৃক্ষবন্ধু প্রকৃতিপ্রেমী সংস্থার সদস্যরা। তবে এই পুরস্কার জিততে হলে গাছটিকে অবশ্যই একজন অভিভাবক হিসেবে এক বছর ধরে লালন পালন করতে হবে। গাছ লাগান প্রাণ বাঁচান এই স্লোগানকে সামনে রেখে অভিনব এই পুরস্কারের ব্যবস্থা করেছে বৃক্ষবন্ধু প্রকৃতিপ্রেমী সংস্থা। জলপাইগুড়ি জেলার পুলিশ সুপারের হাতে দিয়ে ময়নাগুড়ি থানায় এই নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের মধ্যে দিয়ে স্থানীয় বাসিন্দাদের হাতে তুলে দেওয়া হয় বিভিন্ন রকমের চারাগাছ। বৃক্ষবন্ধু সংগঠনের সদস্যরা এই বিষয়ে বলেন, আমরা প্রকৃতিতে বিশ্বাসী। প্রকৃতিকে রক্ষা করার জন্য অনেক অনেক গাছ লাগাতে হবে আমাদের। তাই গাছ লাগানোর জন্য মানুষের মধ্যে উৎসাহ তৈরি করতেই পুরস্কারের ব্যবস্থা করেছি আমরা। প্রথম পুরস্কার রয়েছে ১০ লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার ৫ লক্ষ টাকা এবং তৃতীয় পুরস্কার হিসেবে রয়েছে ২,৫০,০০০ টাকা। এছাড়া রয়েছে আরও অসংখ্য পুরস্কার।
এই গাছের মধ্যে আপনাকে ন্যূনতম একটা বছর যত্ন করে বাঁচাতে হবে। কোনো গাছ যদি একটা বছর বেঁচে যেতে পারে, তার বেঁচে থাকার চান্সেসটা বেড়ে যায়। অথচ এই গাছ যদি আমরা রাস্তাঘাটে লাগিয়ে রাখি যেগুলো, সেই গাছের অভিভাবক থাকে না, বেপরোয়া হয়ে সেই গাছগুলো মারা যায়। তো এইভাবে অন্যান্য এনজিও, গভর্নমেন্ট এই কাজ তো করছেনই, কিন্তু আমরা চাই কি প্রতিটা মানুষ এই গাছের জন্য একজন অভিভাবক হয়ে দাঁড়ান, যাতে আগামী দিন আমরা নেক্সট জেনারেশনকে একটা ভালো পরিবেশ দিয়ে যেতে পারি।
যত্ন করাটাই মূল, তার জন্য কি প্রাইজ মানিটা একটা মনে হচ্ছে যে একটা মোটিভেশন ওটাকে?
নিশ্চয়ই, দেখুন, হতেই পারে। আমরা যেমন একটা ক্লাবের মাধ্যম দিয়ে একটা স্কুলে, একটা প্রাইমারি স্কুলে এই ধরনের গাছ বিতরণ করি, তো ওইখানে যে গাছটা দেওয়া হয় সেটাও রেজিস্টার হয়। একটা ক্লাবে যদি একটা গাছ দিয়ে রেজিস্টার করছি, দেখা যেতে পারে তো ভাগ্যবান ওই ক্লাবটাই যদি হয় তো 10 লাখ পুরস্কারটা তো গাছও ক্লাবটাই পেতে পারে। পুরস্কারটা লাকি ড্র কন্টেস্ট কমপ্লিট হওয়ার এক মাসের মধ্যে, আর তার জন্য গাছটা বেঁচে থাকাটা অনিবার্য।
কতদিনে এটা?
গাছ লাগিয়ে সব মিলিয়ে প্রায় ২০ লক্ষ টাকা পুরস্কার জিতে নিতে পারেন সাধারণ মানুষ। গাছ লাগানোর এই সচেতনতার বার্তা নিয়ে বৃক্ষবন্ধু সংগঠনের সদস্যরা বলেন, একজন অভিভাবকের মতোই এক বছর ধরে গাছটির যত্ন নিন, তবেই ১০ লক্ষ টাকা পুরস্কার জিতে নিতে পারবেন। অনুষ্ঠানের মধ্যে দিয়ে জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার উমেশ খন্ডওয়ালের হাত দিয়ে অসংখ্য চারা গাছ বিতরণ করল বৃক্ষবন্ধু সংগঠনের সদস্যরা।
শুধু গাছ লাগাবে না, গাছকে যত্ন করতে হবে। গাছটা এই এনজিও যেটা আছে উনি একটা ভালো উদ্যোগ নিয়েছে, এই মাধ্যমে ওরা 10 লাখ গাছ লাগানোর একটা উদ্যোগ নিয়েছে। তার মধ্যে আমরাই পার্টিসিপেট করছি। আপনাদের মাধ্যমে আমি সবাইকে এটা মেসেজ দিতে চাইছি কি সবাই পার্টিসিপেট করুন, গাছটা লাগাও। শুধু গাছ লাগাবে না, গাছকে যত্ন করতে হবে, বাঁচাতে হবে, বড় করতে হবে। সেই জন্য এটা একটা মোটিভেট করার জন্য এই প্রাইজ মানি রাখা আছে। তো নিশ্চয়ই সবাই এর মধ্যে পার্টিসিপেট করবে। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি কি আপনারা আসুন, এই সময় এটা গাছটা লাগাবে আর গাছের যত্ন করবে।
Thank you sir.